পুরা বিশ্বের রাজধানী বাইতুল্লাহ, এটাকে আল্লাহ তাআলা কখনো অমুসলিমদের হাতে ধ্বংস হতে দিবেন না। বরং কোরআনকে যেমন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত হেফাজত করে রাখবেন, ঠিক তেমনইভাবে বাইতুল্লাহকেও আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত সংরক্ষিত করে রাখবেন। যারা প্রকৃত মুসলমান তারা দাজ্জালকে, তারা একটা কথা বলবে, পুরা দুনিয়াও যদি তুমি পরিবর্তন করে দাও, আমার আল্লাহর কোনো নির্দিষ্ট আকার আকৃতি নাই, যেমনটা আছে এটা আল্লাহ জানেন, আমরা জানি না। সুতরাং তুমি দাজ্জাল, তুমি শয়তান, আমরা তোমাকে মানতে পারি না। এই দাজ্জাল পর্যন্ত মক্কা মদিনায় ঢুকতে পারবে না। এই জায়গায় নবীর কত কপাল লাগছে এই মাটির মধ্যে, সাহাবীদের কত কপাল লাগছে, ইব্রাহিম আলাইহিস সালামের কপাল লাগছে এই মাটিতে, ঈসা আলাইহিস সালামের কপাল লাগছে, ইউসুফের কপাল লাগছে, সকল নবীদের কপাল লাগছে, আদম আলাইহিস সালামের কপাল লাগছে। আল্লাহ যদি কবুল করে নেন, আমার কপালটা যদি নবীওয়ালা কপালের সাথে লাইগা যায়, সাহাবীওয়ালা কপালের সাথে লাইগা যায়, অন্য কোনো কোনো নবীর কপালের সাথে যদি লাইগা যায়, এই কপাল জাহান্নামে যাবে না, এই কপাল জান্নাতের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। পুরা দুনিয়ার মধ্যে যেই যেই কোনো প্রান্তে থাকুক না কেন, নামাজ যদি পড়তে হয়, সেজদা যদি দিতে হয়, আল্লাহর ঘর ছাড়া অন্য কোনো দিকে, বাইতুল্লাহ ছাড়া, কাবা ছাড়া অন্য কোনো দিকে ফিরে যদি সেজদা দেওয়া হয়, ওই সেজদা আল্লাহ তাআলা কবুল করবেন না। মুসলিম উম্মার ধর্ম হলো একটা ইসলাম ধর্ম, আল্লাহ হলেন একটা, একজন আল্লাহ। ঠিক তেমনিভাবে কিতাব হলো একটা কোরআন, ঠিক তেমনিভাবে ঘর হলো একটা খানে কাবা। সকল সব কিছু যেহেতু মুসলিম উম্মাহের জন্য একটা একটা, তার দিলটা হবে একটা, তার মনও হবে একটা, তারা ঐক্যবদ্ধ থেকে সব সময় চলবে, তাহলে কোনো বেঈমান মুসলমানদের কোনো ক্ষতি করতে পারবে না।